হুজাইফা আজকে অনেকদিন পর আবার ঘুরতে যাইতেছে। তো হুজাইফা আজকে কোথায় কোথায় যায় এবং কী খায় সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো আসসালামু আলাইকুম guys, welcome to another new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। হুজাইফা আজকে অনেকদিন পর আবার তার আম্মু আব্বুর সাথে ঘুরতে যাইতেছে। তো আজকে হুজাইফা কী করে চলো দেখি। হুজাইফা আজকে অনেকদিন পরে ঘুরতে যাইতেছে, তাই সে অনেক এক্সাইটেড। এখন সে তার আব্বুর কাছে সাথে যাচ্ছে। তো দেখো সে কি করতেছে। এখন সে গাড়ির কাছে গেল, তো এখন গাড়ির উপর উঠবে। তো মানে এত এক্সাইটেড, সে শুধু বলতেছে কখন যাবো বাবা, কখন যাবা। তো এখন আমরা চলো যাই। গাইস, হুজাইফা কিন্তু অনেক এক্সাইটেড, তোমরা তো দেখতেছো অনেক বেশি এক্সাইটেড, কারণ অনেক দিন পর বের হইতেছে, এতদিন ও বের হয় নাই, তো অনেক এক্সাইটেড। তো এখন আমরা যাব, তো চলো যাওয়া যাক গাইস। তো আমরা রওনা দিয়ে দিচ্ছি। তো আমাদের এখানে একটা সুন্দর মসজিদ আছে ফরিদপুরের ভিতরে, অনেক সুন্দর, এত সুন্দর মসজিদটা যে বলার বাহিরে। অ্যান্ড আমাদের রাতের ফরিদপুরটা কিন্তু অনেক বেশি সুন্দর, পুরো রাস্তা লাইটিং করা থাকে, অনেক সুন্দর। তোমাদের সাথে আমি পুরো রাস্তাটা শেয়ার করতে পারিনি। তো আমাদের কোরিয়ার সার্ভিস অফিসে একটু কাজ ছিল, তো আমরা সেখানে আসছি। হুজাইফা তার বাবার জন্য অপেক্ষা করতেছে, তার বাবা ভিতরে গেছে, তো আসলে আমরা আবার যাব। তো এখন হুজাইফা তার বাবার জন্য অপেক্ষা করতেছে। তো চলো গাইস, এখন গাইস তোমাদের সাথে প্যালেসগুলো শেয়ার করতে পারিনি কারণ রাত হয়ে গেছিলো অনেক। তো হুজাইফাকে একটা আঙ্কেল চকলেট দিছে, দেখো কি করে। এখনও ম্যাজিক করে ফ্রেশ হয়ে চলে আসবে। গাইস দেখো ফ্রেশ হয়ে চলে আসছে, আর ও নতুন স্টাইলে চুল কাটছে। অ্যান্ড ওকে এই জামাটা অ্যান্ড ওর চুল কাটাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবা, আর সবাই মাশাআল্লাহ বলবা, ঠিক আছে? সবাই কমেন্টে মাশাআল্লাহ বলে যাবা। অ্যান্ড এখন ও চকলেট খাবে। দেখো এখন হচ্ছে ও চকলেট খাইতেছে, তো চকলেট প্যাকেটটা খুলতেছে, এখনো চকলেটটা খাবে, এখানে চকলেটটা খাইতেছে, দেখছো? তো চকলেটটা সে অনেক মজা করে খাইতেছে, কারণ চকলেট তার অনেক ফেভারিট। তো চকলেটটা আমাকেও দিল, এখনও খাইতেছে কারণ চকলেট ওর অনেক বেশি ফেভারিট। ওকে যদি শুধু চকলেট খাইতে দাও সারাদিন শুধু চকলেটটাই খাবে। দেখছো কত অনেক ফেভারিট ওর। এখন চকলেট খাইতেছে অ্যান্ড বলতেছে অনেক ইয়াম্মি। ও বলতেছে এভাবে করে যে অনেক মজা। দেখো কিরকম করতেছে, ওর রিয়াকশনটা জাস্ট দেখো তোমরা, ও কিরকম রিয়াকশন দিতেছে চকলেট খাওয়ার পরে। তো এখন তার চকলেট খাওয়া শেষ, মানে সে অনেক ধীরেভাবে এখন গুলি করলো। আর তোমরা তো দেখলে ওর চকলেট খাওয়ার রিয়াকশনটা। তো তার চকলেট খাওয়া শেষ, এখন সে আরেকটা খাবে বলতেছে, তো সে আরেকটা চকলেটও খাইছে।
এখন তোমাদেরকে অনেক ভালোবাসা দিয়ে দিল সে। এখন হচ্ছে যে বলতেছে আর একটা চকলেট খাবে। এখন হুজাইফা বাইরে থেকে যা যা শপিং করে আনছে অ্যান্ড যে খাবারগুলো আনছে এগুলো তোমাদেরকে দেখাবে। তো দেখো গাইস, কি করতেছে। কি একটু বলো তো?
খাবার দোকানে।
এটা কি এটা?
কোনটা?
এটা?
এটা?
হ্যাঁ।
এখন হয়।
একটু দেখাও তো।
করবো। গাইস দেখো, সুন্দর সুন্দর কত বড় পেয়ারা। গাইস দেখো, সুন্দর একটা বার্গার। এই দেখো, কি সুন্দর বার্গার শসা। দেখো, দেখো কি দিয়া। ইয়াম্মি। দেখো, দেখো কি কি। এই দেখো চিকেন, ইয়াম্মি সস, জুস।
3।
গাইস, শান্তি মতো খাই, ভিডিও করতেছি। গাইস, কিন্তু আমি খাইছি, তাপ লাগতেছে। গাইস, এখন আমি ঘুমাইতে যাবো। গাইস, আমাদের টায়ারটা, গাইস, বরফটা এতটুকু ছিল।
গাইস, আমাদের ব্লগটা ছিল এতটুকু। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন।